আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের মাঝে চলে আসছি আজকে অরিজিনাল পিওর ইন্ডিয়ান একেবারে লেটেস্ট মডেলের কাতান শাড়ি দিব আপনাদেরকে আজকে। কোয়ালিটিফুল শাড়িগুলো একেবারে অল ওভার কাজ আছে, বুটা কাজ আছে, লতা কাজ আছে, সব ধরনের কাজ চলে আসছে। এটা হলো paste colour, paste green colour, sea green colour. এটার প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ইন্ডিয়ান পিওর কাতান, পিওর কাতান, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, স্টাইলিশ কাজ করা, অনলি 2000 টাকা। একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালার কাতানগুলো চলে আসছে সিমায়া শাড়িতে। ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/4 সিমায়া শাড়ি চলে আসবেন। অনেকগুলো কালার ডিজাইন দিব আজকে। এই ভিডিওটা বড় ভিডিও হবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে কী পরিমাণ কাতান শাড়ি চলে আসছে সিমায়া শাড়িতে। ওয়াও, একেবারে লেটেস্ট। এটা purple colour, deep purple colour, deep purple কালারটা, এটার প্রাইসটা পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। কাতানের একেবারে মেলা যাবে একটা আগামীকালকে শনিবার দিন। ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/4 সিমায়া শাড়িতে চলে আসবেন আপনারা। আসলে আপনারা কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, অনলি 2000 টাকা। এটা সবুজ কালার, দেখেন সফট, একবারে স্মুথ সবুজ কালারটা, স্টাইলিশ সবুজ কালার, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন, একে লেটেস্ট। এটা হলো কলিজা কালার,
আয়া চলে দিব এই ভাবছি।
কলিজা কালার, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
ঠিক আছে, পরে আইলে আবার ছাড়বো।
এটা হলো ব্লু কালার, গর্জিয়াস, অনেক হেভি গর্জিয়াস কাজ করা শাড়িগুলো, প্রাইসটা একবারে আপনাদের হাতের নাগালে মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন কালার, এটা প্রাইসটা 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটা জেড ব্লু কালার,
কত সজীব ভাই?
মাত্র 2000 টাকা। এখন দেবো আরেকটা ডিজাইন, এটা হলো মিনাকারি কাজ করা, গর্জিয়াস একটা মিনাকারি কাজ করা, এটার প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা 2000 টাকার হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখেন একেবারে লেটেস্ট, মাত্র 2000 টাকা। প্রতিটা এটার কিন্তু 5টা কালার, হ্যাঁ 5টা কালারই সুন্দর, 5টা কালার নাইস কালার, অনেক সুন্দর কালার, ডিপ কালার, একেবারে লেটেস্ট মডেলের কাতানগুলো চলে আসছে সিমায়া শাড়িতে, অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি, এটা সি গ্রিন কালার, এটার প্রাইসটা 2000 টাকা। এখন একটা ডিজাইন, এটা একটা লতা পাতা স্কোয়ার ডিজাইন, এটা সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে, মাত্র 2000 টাকা। এটা সি গ্রিন কালার, পিওরের ভিতরে সি গ্রিন কালার, মাত্র 2000 টাকা। দেখেন সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন চলে আসছে, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এটার প্রাইসটা 2000 টাকা। দেখেন এটা পার্পেল কালার, মাত্র 2000 টাকা।
মাল আনলে বিক্রি হবো।
এটা সি গ্রিন কালার আরেকটা ডিজাইন, মাত্র 2000 টাকা। সম্পূর্ণ কাজগুলো চলে আসছে একবার সলিড জরি কাজ করা, সলিড জরি কাজ করা। এগুলো 5-6 হাজার টাকা লাগবে, বাট আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকা। দেখেন
সিয়াম দেয় ওদিকে বসে বসে, সিয়াম ছিল ওই দিকেই, দেখতে দিকে।
এটা প্রাইসটা 2000 টাকা। এই এটা প্রাইসটা 2000 টাকা। এটা আরেকটা ডিজাইন, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটাও 2000 টাকা। মেরুন কালার, এটা কি কালার? বটল গ্রিন কালার, সবুজ, বোতল গ্রিন সবুজ কালার, এটা প্রাইসটা 2000 টাকা। এটা পার্পেল কালার, মাত্র 2000 টাকা। এটা ব্লু কালার, মাত্র 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।